প্রিয় ভাই ও বন্ধুরা, অনেকে সৌদি আরবের বিএমইটি বা ম্যান পাওয়ার কিংবা কাতার কিংবা অন্য কোনো দেশে যাওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিএমইটি বা ম্যান পাওয়ারের বেশ কিছু জটিলতা রয়েছে। তো অনেকে জানতে চান যে আসলে প্রবলেমটা কোথায়। তাদের ক্ষেত্রে বলবো, বর্তমান বিএমইটিতে একটা মিটিং হবে, মিটিং হওয়ার পরবর্তীতে কিন্তু অ্যাভেলেবেল হবে ম্যান পাওয়ার। এই মুহূর্তে কিন্তু ম্যান পাওয়ার বন্ধ আছে। আপনারা জানেন যে অনেক দিন যাবৎ সৌদি আরবের ম্যান পাওয়ার বন্ধ, বাট কিছু নতুন রুলস এবং রেগুলেশন চলে আসবে, that means নতুন কিছু নিয়ম আসবে। ওই নিয়ম মেনে অবশ্যই আপনাকে বিএমইটি কিংবা ম্যান পাওয়ার করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি করতে পারবেন না। সো এই নিয়মটা কি এখনও পর্যন্ত চালু হয়েছে কিনা তাদের ক্ষেত্রে বলবো, এখনও পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল হয়নি কিংবা চালু হয়নি। চালু হওয়ার জন্য একটু সময় লাগবে, নেক্সট উইকে ইনশাআল্লাহ চালু হওয়ার সম্ভাবনা আছে। তো বেশ কিছু নিয়ম আসবে, নতুন নিয়ম, বিশেষ করে গ্রুপ ভিসা যদি হয় সেক্ষেত্রে কিন্তু চেম্বার অফ কমার্স লাগবে। পাঁচটার বেশি যদি এক কফিলের এগেনস্টে বা এক কোম্পানির এগেনস্টে হয় সেটাকে গ্রুপ ভিসা বলে। বা ইনডেপথ আলোচনা থাকবে আমাদের ইউটিউব চ্যানেলে, সুতরাং যারা বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে এ টু জেড দেখে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে প্রবলেমটা কোথায় বা এই প্রবলেমটার সমাধানটা কোথায়। তো যারা যারা জানতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই ইউটিউব থেকে পুরো ভিডিওটা দেখে নেন। ধন্যবাদ, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন।